বন্ধুরা, এক সময়ের কথা, গোবর্ধন নামের এক গোহালওয়ালা, সে তার স্ত্রী দামিনীকে নিয়ে বিজাপুর নামে একটা গ্রামে থাকত। প্রতিদিন সে তার গরু ছাগল নিয়ে গ্রামের পাশে পাহাড়ে যেত চারণভূমিতে। সারাদিন কাটিয়ে সন্ধ্যায় সে আবার বাড়ি ফিরত। একদিন সকালে সে তার স্ত্রীকে বলল, আমি সন্ধ্যায় বাড়ি ফিরব, মনে করে সব প্রস্তুত রাখো। তুমি কাল রাতে যে মাটির হাঁড়িতে মাখন রেখেছিলে, একটু টাটকা মাখন দিও আমাকে। দামিনী জিজ্ঞেস করল, কাকে খাওয়াবে? গোবর্ধন বলল, রাস্তায় একটা জায়গায় শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে, ওনাকে কেউ কোনো দিন কিছু নিবেদন করে না, তাই ভাবলাম আজ তাকে একটু টাটকা মাখন নিবেদন করি। আমাদের তো আর দেবার মতো কিছু নেই, অন্তত এইটুকু ভালোবাসা তো দিতে পারি। তখন তার স্ত্রী দামিনী বলল, ঠিক আছে, তবে আমাদের গরুগুলোরও খেয়াল রেখো, এখন তুমি খুবই ভক্তিময় হয়ে পড়েছ, গরুগুলোর যেন উপেক্ষা না হয়। তারপর গোবর্ধন মাখন আর জলখাবার নিয়ে বেরিয়ে পড়ল। প্রতিদিনের মতো রাস্তায় সে সেই বিশাল বটগাছের নিচে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে থেমে গেল। প্রথমে সে প্রার্থনা করল, তারপর শ্রীকৃষ্ণের সঙ্গে গল্প করতে লাগল। সে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কৃপায় আমার জীবন খুব আনন্দে কাটছে। আজ আমি আপনার জন্য বাড়ি থেকে টাটকা মাখন নিয়ে এসেছি, এটা খান, এটি আমার স্ত্রী নিজে বানিয়েছে। আপনার তো টাটকা মাখন খুব পছন্দ, তাই না? এই বলে গোবর্ধন শ্রীকৃষ্ণের মূর্তির সামনে মাখনের হাঁড়িটা রেখে দিল এবং পশুদের নিয়ে পাহাড়ে চলে গেল। সূর্য ডুবে যাওয়ার পরে সে ফিরে এলো এবং আবার সেই মূর্তির সামনে দাঁড়াল। তখন সে দেখল যে হাঁড়িটা একেবারে খালি। খালি হাঁড়ি দেখে তার চোখে জল এসে গেল। সে খুব খুশি হয়ে বলল, আপনি আমার কথা শুনেছেন, আজ আপনি আমার নিবেদন গ্রহণ করেছেন, আমি ধন্য হয়ে গেলাম। আপনি চাইলে আমি প্রতিদিনই আপনাকে টাটকা মাখন দেব, আমাদের বাড়িতে বানানো মাখন। এইভাবে সে আনন্দে কথা বলতেই থাকল। তখন শ্রীকৃষ্ণ তার নিষ্পাপ মন এবং আন্তরিক ভক্তি দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়ে মূর্তির ভিতর থেকে বললেন, হে গোবর্ধন, আমি তো মাখন খুব ভালোবাসি, তাই আমি তোমার এই নিবেদন গ্রহণ করেছি। গোবর্ধন তো ভগবানের কণ্ঠস্বর শুনতে পেয়ে চমকে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না নিজেকে। সে বলতে লাগল, হে প্রভু, আপনি কি সত্যিই আমার সঙ্গে কথা বলছেন? আমি তো কেবল আপনার কণ্ঠস্বর শুনেই ধন্য, কিন্তু যদি সত্যিই আপনি হন, তাহলে আপনি আমাকে দর্শন দিন, তাহলেই আমি নিশ্চিত হব। শ্রীকৃষ্ণ তখন সশরীরে তার সামনে আবির্ভূত হলেন। গোবর্ধন প্রভুকে দেখে তার চোখ যেন বিস্ময়ে স্থির হয়ে গেল এবং বলতে লাগল, আপনি সত্যিই আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমি তো আপনার একজন ক্ষুদ্র ভক্ত মাত্র। এরপর থেকে আমি প্রতিদিন এখানে এসে আপনাকে মাখন নিবেদন করব।
হে প্রভু, আমি আর কি দিতে পারি আপনাকে? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার আর কিছু লাগবে না। তোমার ভক্তির জন্য আমি খুব খুশি হয়েছি, তাই তোমাকে আশীর্বাদ দিতে চাই। তুমি যা চাও তা আমাকে বলতে পারো। গোবর্ধন বলল, হে প্রভু, আমার যা আছে তাতেই আমি সন্তুষ্ট। আমি শুধু চাই প্রতিদিন আপনার যেন দর্শন পাই। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, আমি তোমাকে এই বরদান দিচ্ছি, কিন্তু একটি শর্ত আছে, এই কথা তুমি কাউকে বলতে পারবে না। তখন গোবর্ধন বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমি এটা কারো সামনে বলবো না। এখন যদি অনুমতি দেন তাহলে আমি বাড়ি যাই, কারণ আমাদের গাধীরা বাড়ি যাবে বলে দাঁড়িয়ে আছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, যাও গোবর্ধন, কিন্তু কাল আবার টাটকা মাখন নিয়ে এসো আমার জন্য। গোবর্ধন বলেন, নিশ্চয়ই নিয়ে আসব প্রভু। পরদিন সে আবার মাখনের হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়ল। সে হাঁড়িটা মূর্তির সামনে রেখে প্রার্থনা করতে লাগল, হে কৃষ্ণ, আবার এসেছি আপনাকে মাখন নিবেদন করতে, আমার এই মাখন গ্রহণ করুন প্রভু। এদিন আবার শ্রীকৃষ্ণ গোবর্ধনের সামনে আবির্ভূত হলেন। কিন্তু গোবর্ধনের মনে একটা প্রশ্ন ঘুরছিল। সে জিজ্ঞেস করেই ফেলল, প্রভু, একটা কথা বলি, আপনি তো সব ভক্তের প্রতি সদা সজাগ, তাদের কথা শোনেন, তাদের রক্ষা করেন, কিন্তু আপনি কিছু বলেন না, সব সময় দাঁড়িয়ে থাকেন। আপনি কি ক্লান্ত হয়ে পড়েন না? মাঝে মাঝে একটু বিশ্রাম নেওয়া তো দরকার, তাই না? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, গোবর্ধন, পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত। যখন আমরা কিছু বলি না তখন তারা বলে আমরা নেই, আর যখন বলি তখন উপদেশ দিতে আসে। এখন মনে হচ্ছে কাল থেকে দর্শন না দিলেই ভালো। গোবর্ধন ভয়ে কেঁপে উঠল এবং বলতে লাগল, না না প্রভু, দয়া করে এমন করবেন না, আমার ভুল হয়েছে। আমি শুধু আপনার বিষয়ে ভাবছিলাম, আপনি এতক্ষণ দাঁড়িয়ে থাকেন, একটু বিশ্রাম না নিলে কষ্ট হয়, শুধু এইটুকু মাত্র। তার কথা শুনে ভগবান বলেন, তোমার ভক্তির পাশাপাশি তোমার সরলতাও আমার মন জয় করেছে। এবার তোমাকে আমি একটা কাজ দেব, তুমি কি সেটা করতে পারবে? গোবর্ধন বলেন, অবশ্যই প্রভু, বলুন। এই জায়গায় আমি রোজ বিভিন্ন ধরনের ভক্তদের দেখি। আজ তুমি থেকো এখানে, দেখো কারা আসে। তবে শর্ত একটাই, তুমি কাউকে বলবে না আমি এখানে আছি এবং কোনো প্রতিক্রিয়াও দেবে না। গোবর্ধন বলে, ঠিক আছে প্রভু, কিন্তু আমি সারা দিন দাঁড়িয়ে থাকলে আমার পশুদের দেখবে কে? ভগবান বলেন, ওদের আমি দেখাশোনা করব। এবারে তুমি গিয়ে ওই গাছটার আড়ালে দাঁড়াও। গোবর্ধন গিয়ে গাছের পেছনে দাঁড়ালো আর ভাবতে লাগল কিভাবে প্রভু তার সন্দেহ দূর করবেন। কিছুক্ষণ পর এক ব্যবসায়ী এলো বড় একটা থলে নিয়ে। সে মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, আজ আমি খুব খুশি। সে সেই থলেটা মূর্তির সামনে রেখে প্রার্থনা করতে লাগল। এদিকে গোবর্ধন গাছের আড়ালে দাঁড়িয়ে এই সমস্ত কিছু দেখছিল। ব্যবসায়ী বলল, আমি কিছুদিন আগে নতুন একটা ব্যবসা শুরু করেছি, অনুগ্রহ করে তাতে ভালো মুনাফা হোক, এই আশীর্বাদ দিন প্রভু। এই বলে সে তার প্রার্থনা শেষ করল, কিন্তু সে ভুল করে তার টাকার থলিটা সেখানেই ফেলে চলে গেল।
গোবর্ধন এই পুরো ব্যাপারটা দেখছিল। গোবর্ধন মনে মনে ভাবল, ব্যবসায়ী তো টাকার থলিটা এখানেই ফেলে রেখে চলে গেল। আমি ওকে বলতেও পারি না, কারণ আমি ভগবান কৃষ্ণের দেওয়া কথা অনুযায়ী কোনো কিছুর প্রতিক্রিয়া জানাতে পারি না। এর কিছুক্ষণের মধ্যেই এক গরিব মানুষ এসে মূর্তির সামনে দাঁড়াল। সে ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগল। সে বলল, হে ভগবান, আমার কাছে খাওয়ার মতো কিছুই নেই, আমি বহুদিন ধরে না খেয়ে আছি। আমি আজ আপনার স্মরণে এসেছি, কারণ আপনি তো গরিবদের রক্ষা করেন। হে প্রভু, আপনি এমন একটা পথ দেখান যাতে আমি আমার পরিবারকে খাইয়ে পড়াতে পারি। ঠিক সেই সময় তার চোখে পড়ল মূর্তির সামনে পড়ে থাকা টাকার থলির দিকে। সে আনন্দে বলে উঠল, হে ভগবান, আপনি তো সঙ্গে সঙ্গে আমার প্রার্থনার জবাব দিয়ে দিলেন। এখন আমি এই টাকাগুলো দিয়ে আমার পরিবারকে চালাতে পারব। হে প্রভু, আপনি কতটা দয়ালু। এরপরে সে খুশিতে টাকার থলি নিয়ে চলে গেল। তার একটু পরেই এক অন্য ভক্ত ভোলারাম নামের একজন সাপুড়ে এসে উপস্থিত হল। সেও প্রার্থনা শুরু করল, হে প্রভু, আমি মানুষদের জীবন বাঁচাই, তবু মাঝে মাঝে খুব ভয় লাগে। আমার জীবন তো খুব অনিশ্চিত, পরিবারের আর কেউ রোজগার করে না। আমি চাই আপনি আমাকে বিপদ থেকে রক্ষা করুন। আমি শুধু এইটুকু প্রার্থনাই করছি। ঠিক তখনই সেই ব্যবসায়ী তার কর্মচারীদের নিয়ে ফিরে এলো টাকার থলি খুঁজতে। সে এসে দেখে টাকার থলিটা আর নেই। এদিকে ভোলারাম সেখানে বসে আছে প্রার্থনারত অবস্থায়। ব্যবসায়ী ভোলারামকেই সন্দেহ করল। এই বলে ব্যবসায়ী ভোলাকে টাকার থলি দিতে বলে ভোলারাম কাঁদতে কাঁদতে বলল, আমি নির্দোষ, দয়া করে আমায় ছেড়ে দিন। ওইদিকে গোবর্ধনের খুব খারাপ লাগছিল ভোলারামের জন্য। সে ভাবল, হে ভগবান, টাকার থলিটা তো ওই গরিব মানুষটাই নিয়ে গেছে। আপনি তো সব জানেন, সব দেখেছেন। এখন যদি আপনি কিছু না করেন তাহলে আমি গিয়ে সব বলে দেব। কিন্তু শ্রীকৃষ্ণ কিছুই বললেন না। এটা দেখে গোবর্ধন আর সহ্য করতে পারল না। সে নিজের দেওয়া প্রতিজ্ঞা ভেঙে সামনে এগিয়ে এসে সত্যি ঘটনাটা সবাইকে জানিয়ে দিল। সে বলল, ভাই সাহেব, দয়া করে এই মানুষটিকে ছেড়ে দিন। এই ব্যক্তি টাকা চুরি করেনি। ব্যবসায়ী জিজ্ঞেস করল, তুমি কে? আর তুমি এটা কিভাবে বলছো যে ও নির্দোষ? গোবর্ধন বলল, আমি গোবর্ধন, একজন পশুপালক। আমি নিজের চোখে দেখেছি একটা গরিব লোক এইখান থেকে টাকার থলিটা নিয়ে গেছে, আর ও সেদিকেই গেছে। এখনই গেলে পথে তাকে পেয়ে যেতে পারেন। তার কথা শুনে তারা ভোলারামকে ছেড়ে দিল। ভোলারাম কৃতজ্ঞতা প্রকাশ করে সেখান থেকে চলে গেল। একজন নির্দোষ মানুষকে ন্যায় পাইয়ে দিয়ে গোবর্ধনের মন আনন্দে ভরে উঠল। সে আবার ভগবান কৃষ্ণকে স্মরণ করল। এবার শ্রীকৃষ্ণ আবার তার সামনে আবির্ভূত হলেন। গোবর্ধন বলল, হে প্রভু, আপনি চুপ কেন ছিলেন? আপনার সামনে তো সবকিছু ঘটল, আপনি তো সমাধান করতে পারতেন, কিন্তু আপনি কিছু করলেন না কেন? শ্রীকৃষ্ণ বললেন, হে গোবর্ধন, তুমি কি বুঝতে পারছ তুমি আসলে কি করেছ?
গোবর্ধন বলল, আমি একজন নির্দোষ মানুষকে বাঁচিয়েছি, কারণ আমি সব নিজের চোখে দেখেছি। আমি জানি টাকা ওই গরিব মানুষটাই নিয়ে গেছে, কিন্তু ভোলারাম যদি সাজা পেত সেটা খুব অন্যায় হতো। তাই আমি আপনার শর্ত ভেঙে সত্যি কথা বলে দিলাম। শ্রীকৃষ্ণ বললেন, তুমি ভাবছ তুমি ভোলারামকে বাঁচালে, কিন্তু আসলে তুমি তার মৃত্যুর কারণ হয়ে গেছ। গোবর্ধন স্তম্ভিত হয়ে বলল, হে ভগবান, তাহলে আমি কি ওর মৃত্যুর জন্য দায়ী? এটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণ বললেন, হে গোবর্ধন, আমরা যে কর্মই করি না কেন সবই একে অপরের সাথে জড়িত থাকে। আমাদের শুধু নিজেদের কর্ম করে যেতে হয়, কিন্তু সেই ঘটনার পরিণতি বা ফলাফল বদলাতে গেলে শুধু বিপর্যয় ডেকে আনা যায়। এই কারণেই তো আমি তোমাকে বলেছিলাম, দর্শকের মতো থাকো, কোনো কিছুতেই হস্তক্ষেপ করো না। গোবর্ধন বলল, হে প্রভু, আমি এখনও বুঝতে পারছি না আমার ভুল কোথায় হয়েছে, দয়া করে আমায় বুঝিয়ে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, বলছি। প্রথম কথা হল, ভোলারাম কিছুক্ষণ আগেই মারা গেছে। গোবর্ধন চমকে বলল, কি বলছেন, ভোলারাম মারা গেছে? শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, আর তার মৃত্যুর কারণ তুমি। যদি তুমি ওকে জেলে যেতে দিতে, তাহলে সে সাপ ধরতে যেত না, আর সে বেঁচে যেত। আর সেই গরিব লোকটা সে টাকাগুলো নিয়ে নিজের পরিবারকে বাঁচাতে পারত। কিন্তু এখন সে ধরা পড়ে গেছে, আর তার পরিবার অনাহারে মরবে। আর এই সব কিছুই ঘটে গেছে কারণ তুমি আমার কথা না শুনে নিজের ইচ্ছে মতো সব বলে দিয়েছ। গোবর্ধন কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, কিন্তু অন্তত ব্যবসায়ী তো তার টাকা ফিরে পেল। শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, তোমার কথাটা ঠিক, কিন্তু এটাও ঠিক যে ব্যবসায়ীর যদি কিছু টাকা খোয়া যেত তাতে ওর জীবনে বিশেষ কোনো পরিবর্তন আসত না, কিন্তু গরিব লোকটা উপকৃত হতো, আর ভোলারাম জেলে থাকলে প্রাণে বেঁচে যেত। গোবর্ধন বলল, আপনার কথাই ঠিক প্রভু। হে প্রভু, আমি এক বিশাল ভুল করে ফেলেছি। আমি আপনার অভিপ্রায় বুঝতে পারিনি। আপনি তো সকলের প্রভু, আপনি তো সবই জানেন, সকলের কর্মের হিসেব রাখেন। কিন্তু আপনি চুপ ছিলেন, কারণ যা হওয়ার তা হওয়া উচিত বলেই আপনি চেয়েছিলেন। আপনি আমাদের ভাগ্যের রচয়িতা, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। অনুগ্রহ করে আমায় ক্ষমা করুন প্রভু, আমি একটা বড় ভুল করেছি, খুব বড় ভুল। শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, হে গোবর্ধন, এই ভুল আসলে তোমার না, এটা হওয়ারই ছিল। তাই ফল নিয়ে ভাবো না, শুধু নিজের কর্তব্য করে যাও, ফলাফল ভগবানের ওপর ছেড়ে দাও। এই কথা বলে শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন। এরপরে গোবর্ধন তার মাটির কলসি নিয়ে চুপচাপ বাড়ি ফিরে গেল। এরপরে গোবর্ধন ধীরে ধীরে সে ঘটনাটা ভুলে গেল। বন্ধুরা, আপনাদের এই কাহিনীটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে সবাই ভক্তি শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।